আর ও পথে ঘুরে যায় না।
আসসালামু আলাইকুম, welcome back to new blog. আজকে চা খাইতে তৈরি হইতেছে, এখন আসে নাই। চা আসবে, আবার একটু পরে বাজারে যেতে হবে।
তোরা খেলার ভিতরে খালি পাহাস আর বাইকের করে খাস আর কস যে খেলা বাইরে গেছে, খেলা ইয়ে হয়েছে, কই পাস বলা হইলে তো।
কথা শুনে আসতেছি। সোহান, তোর জন্য আটটা মোবাইল দেখছিলাম রে।
রাত হয়ে গেছে।
না, তোর জন্য আটটা মোবাইল দেখছি লাস্ট।
ভাই, এমন পেশালি বাদ দেন, যেদিন কিনবেন নাই
না না না, আমি দেখছি ভাই। আচ্ছা, আমি কষ্ট করে দেখছি, তুই কি আমার কষ্টের দামটা দিবি না? Redmi K19 90 Pro Max, ঠিক আছে? Redmi K19 Pro Max, 90 Pro Max, sorry. আরে শালা যা তাড়াতাড়ি।
90 Pro Max কয়টা?
ইয়া 89।
89,000, 8900।
হ্যাঁ, 8900 হইলে আমি 10,000ই দিবানি আইনে
ও, এইটা হলো সর্বপ্রথম মোবাইল, ঠিক আছে, যেটার পিছে
আর আমার কি পেশ মারতেছে স্যামসাং গ্যালাক্সি S20 Ultra 3 মতন তা কিনতি।
আরে বেড়া
ওই চাকারে দিলি ওয়ান এত করা চাপি থাকে
কাকা হলো করা মানুষ, এই কারণে করা চাচ্ছে গাইজ।
বাবা মুখ মারা দাঁত মারা
তখন তো বাবা
ওই দেখ কি সোয়ান, এটা পুরাই দেওয়া পারবি ভাই।
লিখে হবে, লিখে হবে, হবে।
দেখ এই যে এতদিনে একটা ভালো একটা চিপস আনছা, এটা হলো চিপস। এ মাইটি মুটি কি এ?
দেখা গা কয় কি কি লাগবে, কি লাগবে?
মেলা খাইছি তো।
নাই, লাল চা তুমি।
I hate tomato plus tomato চা। এ ও সুপারম্যান। তো গাইস সরি, অন থুই আর কি। ওই দেন কই যায় ছেলে, ওই যে গামছা গায়ে দেওয়া।
তো যাক, চা খাই, আপনারা সাথেই থাকুন। আর একটু পরে হয়তো বাজারে যাওয়া লাগবে, তো ওইটা তো আশা করি ওইটা তো আপনারা পরে পাবেন, বাজারের ভিডিও আপনারা কালকে পাবেন, কারণ আমি আলাদাভাবে করি।
আসেন বিড়ি খান, সমস্যা নাই।
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফিজ। চিয়ার্স।